শহরের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করতে বিভিন্ন শহরেই তৈরি করা হয় কৃত্রিম লেক। আর এই লেকগুলো হয়ে ওঠে শহরবাসীর বিনোদনের স্থান। তেমনই এক লেক রয়েছে রাজশাহীর ভদ্রা এলাকায়। এই লেক শহরবাসীর বিনোদনের খোরাক মেটালেও এক অর্থে কিন্তু এই লেক বিভক্ত করেছে দুই পৃথিবীকে। লেকের দুই পাশে যেন দুই পৃথিবী। লেকের পাড় জুড়ে গড়ে উঠেছে ঝাঁ চকচকে সুউচ্চ দালান। চোখ ধাঁধানো এই দালানগুলো সবার চোখে পড়লেও লেকের আরেক পাশে যেন কারোরই চোখ পড়ে না। এই ঝুপড়ি থেকে সুউচ্চ দালানের উজ্জ্বল রং দেখা গেলেও সামনের ওই দালান থেকে নিশ্চয়ই এই ঘরগুলো দেখা যায় না। দূর থেকে দেখলে এই ঘরগুলোকে ময়লার স্তূপ বলেই মনে হয়। অথচ এই ঘরেই দিব্যি বসবাস করে প্রায় চারজন মানুষ। রাস্তা দিয়ে যাবার সময় ৪/৫টা ঝুপড়ি চোখে পড়লেও দেওয়ালের আড়ালে রয়েছে কিন্তু পুরো এক কলোনি, যেখানে মানুষ বসবাস করছে ময়লার সাথে। লেকের এই পাড়ে বসবাস করে প্রায় হাজার খানেক মানুষ। এখানে ঠিক কতগুলো ঘর আছে তা আন্দাজ করা অসম্ভব। এই বস্তিতে রয়েছে প্রায় ২৯০টি ঘর। আর এই ছোট্ট পলিথিন দিয়ে তৈরি এক একটি ঘরে বসবাস করে কম করেও ৩ থেকে ৪ জন মানুষ। আপনাকে যদি ভাবতে বলা হয় একটা বাড়ি কেমন হতে পারে, তাহলে আপনি আপনার বা আপনার পাশের কারো বাড়ির কথা চিন্তা করে একটি প্রতিচ্ছবি দাঁড় করাতে পারবেন। তবে চলুন দেখি আপনার কল্পনা আর এদের বাস্তবতায় কতটা তফাৎ।
এই 290টি ঘরের কোনোটিতেই নেই বিদ্যুতের ব্যবস্থা। কি আশ্চর্য হচ্ছেন? এই আলোর শহরে এখনও এই ঘরগুলোতে আলো নেই কেন? এখানে অনেকেই ব্যাটারি কিনে ঘরে আলোর ব্যবস্থা করেছে। আর পুরো বস্তি জুড়ে রয়েছে দুইটি সোলার স্ট্রিট ল্যাম্প, যা রাতে মৃদু আলো দেয় এই বস্তিতে। বস্তি মানে কি তা আমরা ধারণা করতে পারি, কিন্তু বাস্তবতা কতটা ভয়াবহ তা এদের ঘরে গেলে বোঝা যায়। এই বস্তির দুই একজনের সাথে কথা বলে জানতে পারি তারা প্রায় 25 থেকে 26 বছর ধরে এই জায়গাতে বসবাস করছে, কিন্তু তারা এখনও এই নগরের নাগরিক হতে পারেনি। আর পারেনি বলেই হয়তো নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। এই বস্তির সবাই ময়লা টোকায়, অর্থাৎ আপনি যা ফেলে দেন এরা তা কুড়িয়েই জীবন ধারণ করে। সারাদিনের ক্লান্তি দূর করতে আপনি এই লেকের পাড়ে বসেই চিন্তা করেন দিন দিন লেকের পানি ময়লা হয়ে যাচ্ছে, আর অন্যদিকে ময়লা মাখা শরীর পরিষ্কার করতে সেই পানিতেই গোসল করছে এই বস্তির সকল মানুষ। লেকের পানি শুকিয়ে গেছে অনেক দিন আগে, এখন নিচের মাটি পর্যন্ত দেখা যাচ্ছে। আর সেই পানিতেই গোসল আর কাপড় পরিষ্কার করছে এই বস্তির অনেক মানুষ। এ যেন একই স্থানে দুই পৃথিবী। লেকের এক পাশে হাসতে হাসতে বেড়ে উঠছে আগামীর ভবিষ্যৎ, আর অন্য পাশে ময়লা শরীর নিয়ে বেড়ে উঠছে আগামীর টোকাই।